হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমি আজকে কি কি করছি, কি রান্না করব, সব তোমাদের সাথে শেয়ার করব। তো আপেল দুটো ধুয়ে রাখছি আমার ছেলের জন্য। তো ভিডিওটা এখান থেকে শুরু করলাম। তো সবাই সঙ্গে থাকো, দেখতে থাকো কিভাবে কি রান্না করি দেখাচ্ছি তোমাদের। আপেলটা ধুয়ে তুলে রাখি। আর এদিকে দেখো নিয়ে এসেছি চিকেন, বেশি না, অল্পই চিকেনটা। তো চিকেনটা এখন রান্না করব। এবার তোমরা সঙ্গে থাকো, আমি কিভাবে কি করি তোমাদের সাথে শেয়ার করছি, দেখাচ্ছি। তোমরা দেখো আমি রান্নাটা কিভাবে করি। চিকেনটাকে আমি আগে দুবার ধুয়ে নিয়েছি, এখন ফিল্টার থেকে জল নিয়েছি। এবার ফিল্টার জল দিয়ে চিকেনটাকে একটু ভালোভাবে ধুয়ে নেব আরেকবার। আগে কিন্তু দুইবার তিনবার করে ধুয়ে নিয়েছি আমি, এখন আবার ফিল্টারের জলটা দিয়ে ধুয়ে নিচ্ছি।
আবারও ফিল্টার থেকে জল নিয়ে নিচ্ছি, আরেকবার ধুয়ে নেব ফিল্টারের জল দিয়ে চিকেনটাকে ভালো করে।
চিকেনটা ধোয়া কমপ্লিট হয়ে গেল। চিকেনটা তো ধুয়ে কমপ্লিট করে নিলাম। এবার এদিকে দেখো দুটো আলু নিয়েছি, রসুন নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, আর এদিকে আদা নিয়েছি। কারণ আমার তো ক্যামেরাটা ধরার কেউ নেই, আমি নিজে নিজে ধরে ধরেই ভিডিওটা বানাতে হবে। তো তোমাদের দেখিয়ে দিচ্ছি। এবার কাটতে বসবো, কাটতে নিলে তো আমি আর তোমাদের ভিডিওটা দেখাতে পারবো না। তো আমি এবার এগুলি সব কেটে কুটে রেডি করে আবার তোমাদের সাথে চলে আসছি। দেখতে থাকো, সঙ্গে থাকো। বটি নিয়ে বসে গেছি। এবার পেঁয়াজটা কুচি কুচি করে কেটে নেব। কেটে নিলাম। আর আলু দেখো আধা হয়ে গেছে তোমাদের দেখানোর জন্য। আবার এই যে আলুটাও কেটে নিলাম। এই অর্ধেকটা পেঁয়াজ একটু বেটে দেব। এই পেঁয়াজটা বেটে দেব। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। এদিকে দেখো আমার আলু পেঁয়াজ কাটা হয়ে গেছে। আর এদিকে বেটেছি পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, আর কয়েক কোষ রসুন, মানে কয়েক কোষ রসুন আস্তে আস্তে রেখে দিয়েছি। এবার চলো চুলার কাছে যাই। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দেব। তেলটা গরম হলে আলুগুলি আগে ভেজে নেব।
সঙ্গে থাকো, দেখতে থাকো সবাই আমি কিভাবে রান্না করি একটু একটু তেলে। তোমরা বলবে পিঙ্কি দি কি কিপটা, অল্প একটু তেল দিয়ে রান্না করে। সঙ্গে থাকো, দেখতে থাকো। নুন হলুদ দিয়ে আলুটা ভাজি করে নিই লাল লাল করে। কম আঁচে আলুটা ভাজি করব, তো সঙ্গে থাকো, দেখতে থাকো। আলুগুলি লাল লাল করে ভাজি করে নিয়েছি, এবার নামিয়ে ফেলবো। আর একটু ভাজি হলে নামিয়ে নেব। সঙ্গে থাকো, দেখতে থাকো। এবার ধুয়ে রাখা চিকেনটার মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তারপরে এখানে দেখো রসুন, আদা, পেঁয়াজ বাটা আর আস্ত কয়েক রসুন, এগুলিও দিয়ে দিলাম এটার মধ্যে। এক হাতে ধরে ধরে ভিডিও করাটা ভীষণ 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 কষ্টের। আর এই দেখো এখানে আছে ধনে গুঁড়া, হলুদ গুঁড়া, লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো লবণ, সবটাই আমি আগে মেপে রেখেছি, এখন এটা দিয়ে দিলাম। এবার এটার মধ্যে পরিমাণ মতো সর্ষা, কাঁচা সর্ষার তেল দিয়ে দেব। এবার এটাকে ভালো করে মাখিয়ে নেব। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। সব কিছু পরিমাণ মতো দিয়ে এবার ভালো করে একদম মেরিনেট করে নিলাম, বুঝছো? আর আমাদের বাঙালি ভাষায় মেখে নিলাম, মাংসটা ভালো করে মেখে নিলাম, ভালোভাবে মেখে নিলাম। এবার এটাকে 1-2 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। এটাকে 2 মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে রেখে দেবো। আর এদিকে যে আলু ভাজা করেছিলাম ওই তেলটার মধ্যে আরেকটু, অল্প একটু, বেশি না, আমি তো কম তেলে রান্না করি তোমরা জানো। দেখো অল্প একটু তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু ভালো করে গরম হয়ে যাক, তারপর চিকেনটা ঢেলে দেব। সঙ্গে থাকো, দেখতে থাকো। বলবে পিঙ্কিদি মাংস এত কম তেলে রান্না করে? হ্যাঁ, দেখতে থাকো। আঁচটা কমিয়ে দিয়ে দিয়ে কম তেলেই রান্না করব। সঙ্গে থাকো, দেখতে থাকো। এবার চিকেনটা, এবার তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো। 2 মিনিট পর আবার চলে আসলাম চিকেনের কাছে। দেখো চিকেনটা সুন্দরভাবে একদম মিশে গেছে। আগে থেকে এটাকে ভালো করে মেখে রেখে দিয়েছিলাম তো। এবার এটাকে ওই তেলটার মধ্যে ঢেলে দেবো। চলো চুলার কাছে যাওয়া যাক। এটাকে আর লেগে আছে, আর ফেলে কি লাভ, সুন্দর করে কাচিয়ে কুচিয়ে দিয়ে দিই কড়াইয়ের মধ্যে। এবার আস্তে আস্তে চিকেনটা কষানো হয়ে যায়। বা আমার মতো এত কম তেলে চিকেনটাও কে কে রান্না করো আমাকে কমেন্টে লিখবে। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। এবার চিকেনটা একটু 2 মিনিটের জন্য ছেড়ে দেবো একটা ঢাকা দিয়ে, হালকা করে একটা ঢাকা দিয়ে। অনেক সময় ঢাকা দেইও না, ঢাকা দেবো না, এমনিতেই রাখবো। 5 মিনিট পর আবার ফিরে আসছি, সঙ্গে থাকো, দেখতে থাকো। আরেকবার একটু নাড়াচাড়া দিয়ে দেই। এই যে কম আছে, আস্তে আস্তে চিকেনটা ভালোভাবে কষা হয়ে যাবে। চিকেনটা যখন ফুটবে ফুটফুট করে, তখন ওটার মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। এই দেখো বাটিটার মধ্যে একটু জল, এই যে বাটিটার মধ্যে ছিল, ওটার মধ্যে একটু জল নিয়ে রেখেছি। এই জলটা দিয়েই ঝোলটা দেবো, বেশি ঝোলও করবো না, কষা কষাই হবে। একটু সাইড একটু জল দেবো লাস্টের দিকে। তো সঙ্গে থাকো, দেখতে থাকো, আস্তে কষা হয়ে যাবে চিকেনটা। দেখবে তেল উঠবে কিভাবে, তেল কিন্তু একদম কম দিয়েছি, তাও তেল উঠবে দেখবে। চিকেনটা কিন্তু কষানো হয়ে যাচ্ছে। কে কে চলে আসবে খাবে, চলে আসো সবাই একসাথে বসে কষা কষা চিকেন দিয়ে ভাত খাবো। বন্ধুরা, চিকেনটা কিন্তু কষানো মোটামুটি হয়ে আসছে, আর একটু কষিয়ে আসলে তারপর এখানে ভেজে রাখা আলুটা, এই যে দেখো ভেজে রেখেছি, এই আলুটা দিয়ে দেবো। তবে আর একটু কষা কষা হলে, এখনো আর একটু হবে। তো সঙ্গে থাকো, দেখতে থাকো, আর আমার ভিডিওটা ভালো লাগলে like comment share করে দিও। সঙ্গে থাকো, দেখতে থাকো। চিকেনটা মোটামুটি কষানো হয়ে গেছে। এবার এটার মধ্যে দিয়ে দেব ভেজে রাখা আলুটা, দেখতে পাচ্ছ? আচ্ছা, এই যে এবার দিয়ে দেব, এই যে ভেজে রাখা আলুটা দিয়ে দিলাম।
এবার আর একটু নাড়াচাড়া দিয়ে জলটা ঢেলে দেব। তারপর কষা কষা করে নামিয়ে সার্ভ করছি তোমাদের সামনে, দেখাবো তোমাদের, সঙ্গে থাকো, দেখতে থাকো। এই দেখো তোমাদের জামাইবাবু কমলা লেবুকে দিয়েছি টেস্টিংয়ের জন্য, কেমন হয়েছে? ও বাবা, ঠিক হ্যাঁ, টেস্টিংও করিয়ে নিলাম জামাইবাবু কমলা লেবু, আরে সরি, আমার তো জামাইবাবু না, জামাইবাবু তো তোমাদের। জামাইবাবু কমলা লেবুকে দিয়ে টেস্টিং করে নিয়েছি। এবার এটার মধ্যে একটু জল ঢেলে দেব, দেখো এই যে দিলাম। এবার একদম কষা কষা করে নামিয়ে নেব। সঙ্গে থাকো, দেখতে থাকো, নামিয়ে তারপর তোমাদের আবার দেখাচ্ছি কি কি রান্না হলো, আজকের মেনুতে কি কি আছে। সঙ্গে থাকো সবাই। তো বন্ধুরা, আজকে রান্না এখানেই কমপ্লিট। এবার কি কি রান্না করেছি তোমাদের দেখালাম। দেখো এই যে এখানে ভাত আছে, এখানে এক কোটা চালের ভাত করেছি। এই যে ডাল, দেখো অল্প একটু ডাল। আর এই হচ্ছে চিকেন কষা, চিকেন কষা। আজকে মেনু এতটুকু। তো একদম শর্টকাটে চিকেন কষা, ডাল, আর আজকের মেনুতে এতটুকুই, আর কিছু না। তো আজকে রান্নাটা আমার কেমন লাগলো তোমরা সবাই কমেন্টে জানিও। আর সব আমি এত কম কম তেল দিয়ে রান্না করি, কম তেল, তেলটা কম খাওয়া সবার জন্য ভালো। আমি সবাইকেই বলবো সবাই একটু কম তেলে রান্না করতে চেষ্টা করো। আর কি বলবো, এইভাবেই আমি করি। তো যেটা পারি সেটা তোমাদের সাথে দেখাচ্ছি, তোমাদেরকে দেখাচ্ছি আমার এবার ভিডিওটা কেমন লাগলো তোমরা আমাকে কমেন্টে বলো। খারাপ হলেও বলবে, ভালো হলেও বলবে। আর যদি খারাপ হয় তো বলবে, তাহলে আমি আর একটু ভালো করে করার চেষ্টা করব। চিকেনটা আরেকবার দেখিয়ে দিচ্ছি। আর কে কে খাবে চলে আসো, সবাই একসাথে বসে খাবো। তো tata, bye bye, আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি। আবার আরেকটা নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের সামনে। Tata, bye bye, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।